আম খেতে ভালোবাসে বা আমকে উপভোগ করতে ভালো ভালোবাসে তারা এখানে আসতে পারেন। আমাদের এই রুমগুলোর যে ভাড়া থাকে তার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেওয়া হচ্ছে।
এবং আম খেতে পারে, হ্যাঁ, আম নিয়ে যেতেও পারে বাড়িতে। এবং সেই জন্যই মানে আমাদের এখানে আমরা রুমগুলো এখন পঁচিশ পার্সেন্ট করে সব লেস করে দিচ্ছি এই তিন মাসের জন্য।
লোকজন কম আসার জন্য ওই টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছি।
অফ মরশুমে কটেজ ভাড়ায় কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট ছাড়। পর্যটক টানতে রবিবার এমনই সিদ্ধান্তের কথা ঘোষণা করল পূর্বস্থলী চুপি কাষ্ঠশালী পাখিরালয়ের বেসরকারি কটেজ ব্যবসায়ীরা। তবে এই সুযোগ মিলবে মাত্র তিন মাসের জন্য। শীত মরশুমে অবশ্য কটেজ ভাড়ায় কোনো ছাড় নেই, ওই সময় ভরা সিজন, পরিযায়ী পাখিদের দেখতে আসেন পর্যটকরা। গ্রীষ্ম মরশুমে অধিকাংশ পর্যটকরাই এসি সুবিধাযুক্ত কটেজ পছন্দ করেন। সেক্ষেত্রে ছাড়িগঙ্গা পাড়ের সমস্ত কটেজে এসি বসানো হয়েছে। প্রয়োজনে এসি বন্ধ করা কটেজও পাওয়া যাবে।
পূর্বস্থলী পাখিরালয় এখন তো অফ সিজন চলছে, এখানে মেন সিজনটা হচ্ছে শীতকালে, এখন অফ সিজন চলছে, এখন আমের মরশুম চলছে। তো যারা আম খেতে ভালোবাসে বা আমকে উপভোগ করতে ভালো ভালোবাসে তারা এখানে আসতে পারেন। আমাদের এই রুমগুলোর যে ভাড়া থাকে তার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেওয়া হচ্ছে। এই রুমগুলো আছে, পেছনের রুমগুলো আছে। তাছাড়া পূর্বস্থলী আমের একটা ভালো নাম আছে, এটা রাজ্য থেকে ভালো একটা পুরস্কার নিয়ে এসছে বা এখানে আম উৎসবও হয় লোকাল স্থানীয়। তো যারা আম খেতে চায়, খেতে ভালোবাসেন বা ছুটি উপভোগ করতে চান তারা আমাদের এই কটেজগুলোতে আসতেই পারেন।
ক মাসের জন্য কি এটা পাওয়া যাবে?
আপ টু জুলাই অবধি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
ব্যবসায়ীদের দাবি, পূর্বস্থলীর সুস্বাদু আমের সুনাম রয়েছে। রাজ্য স্তরে পূর্বস্থলীর আম হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি সেরার পুরস্কার পেয়েছে। এলাকায় শতাধিক আমের বাগানও রয়েছে। দেশ বিদেশের পর্যটকরা পূর্বস্থলীর সুস্বাদু আম সংগ্রহে এখানে আসেন। আর তারই মাঝে দু একদিনের জন্য তারা এই পাখিরালয়ের কটেজেও থেকে যান।
নিয়ে বলতে আমাদের এখানে এখন অফ সিজন চলছে, অফ সিজন আমাদের রুমগুলো এখন ফাঁকাই বলা চলে, হ্যাঁ, এখন কেউ আসছে না। এবং আমাদের এখানে একটাই হচ্ছে আম প্রচুর এসে আম হয়েছে। আম আম যারা প্রেমী, মানে আমের মানে মজাটা যারা নিতে চায় তারা কলকাতা থেকে এখানে আসতেই পারে এবং আম খেতে পারে, হ্যাঁ, আম নিয়ে যেতেও পারে বাড়িতে। এবং সেই জন্যই মানে আমাদের এখানে আমরা রুমগুলো এখন পঁচিশ পার্সেন্ট করে সব লেস করে দিচ্ছি এই তিন মাসের জন্য।
এলে পরে এখানে ঘর পাওয়া যাবে?
হ্যাঁ, ঘর পাওয়া যাবে, এসি ঘর, নন এসি ঘর সব অ্যাভেলেবেল ঘর পাওয়া যাবে।
অ্যাভেলেবেল,
এবং রুম থেকে বসেই এই নদীটা উপভোগ করা যাবে।
মানে এখান থেকে তো নদী।
হ্যাঁ, এই গঙ্গাটা।